আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপার আইডি করতে গিয়ে আরও একটি নতুন সমস্যা চোখে পড়লো, সেটা নিয়ে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপার আইডি করতে গিয়ে আপনারা দেখেছেন যে যে সমস্যাগুলো পড়ছে বা হচ্ছে আপনাদের, সেটা নিয়ে আমি কিন্তু শেয়ার করছি। আজকে আরেকটি নতুন সমস্যার কথা আপনাদের সামনে শেয়ার করব এবং তার সমাধানও কিন্তু আপনাদেরকে বলবো। তো চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনি কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো দেখুন, আমরা আপার আইডি কিন্তু 3 থেকে 6-এর যে বেনিফিশিয়ারি রয়েছে তাদের কিন্তু আমরা করছি। অর্থাৎ আশা রাখবো আপনারা অনেক ওয়ার্কার দিদি যারা আমার ভিডিও ফলো করেন তারা কিন্তু আপার আইডি সম্পূর্ণ করে ফেলেছেন বা পার্সেন্টেজ হিসাবে আপনারা কিন্তু 50%-এরও বেশি কমপ্লিট করেছেন। তো দেখুন, আপার আইডি করার সময় আপনারা 3 ডটে ক্লিক করছেন এবং আপার আইডি করার জন্যে অবশ্যই এই যে ক্রিয়েট রিট্রাইভ আপার আইডি সেটা কিন্তু ক্লিক করছেন। অর্থাৎ যেসব বেনিফিশিয়ারিদের নিজের আধার কার্ড রয়েছে 3 থেকে 6-এর, তাদেরই কিন্তু আপনারা করতে পারবেন, তাছাড়া অন্য কোনো বেনিফিশিয়ারি কিন্তু আপনি করতে পারবেন না। তো আপার আইডি কী এবং কী কাজে লাগবে আপনাদের, সবটাই কিন্তু আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। অর্থাৎ আপার আইডি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয় হতে চলেছে আগামী দিনে, কারণ এই বাচ্চারা যখন প্রাইমারি স্কুলে ভর্তি হবে তখন কিন্তু আপনাদেরকে এই আপার আইডির মাধ্যমে কিন্তু তাদেরকে রিলিজ করতে হবে। অর্থাৎ আপনার সেন্টার থেকে তাকে যখনই এই যে আপার আইডি রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু একটা অপশন থাকবে যে সে স্কুলে ভর্তি হচ্ছে কি না, সেই অপশনে যতক্ষণ না আপনি ইয়েস করবেন ততক্ষণ কিন্তু বেনিফিশিয়ারি প্রাইমারি স্কুলে ভর্তি হতে পারবে না। অর্থাৎ আপনারা জানেন যে এখন কোনো স্টুডেন্ট যখন স্কুলে ভর্তি হচ্ছে বা অন্য কোথাও ভর্তি হচ্ছে তখন কিন্তু তাদের আধার কার্ড লাগছে এবং একটি বাচ্চা একই আধার দিয়ে 2-3টে স্কুলে কিন্তু আর অ্যাডমিশন করানো যাচ্ছে না। যেমন আপনারা নাম তুলতে পারেন না, সেইভাবেই কিন্তু এখন অন্য স্কুলে অ্যাডমিশন নিলে কিন্তু সেটা বোঝা যাচ্ছে সে অন্য স্কুলে ভর্তি হয়ে রয়েছে। তো আশা করছি এই ব্যাপারটাও কিন্তু আপনাদের এই যে আপার আইডি সেটার মাধ্যমেই কিন্তু কাজ চলবে। তো দেখুন, যেটা আমি বলছিলাম আপনাদেরকে যে সমস্যাটি হচ্ছিলো সেই সমস্যাটি আপনাদেরকে আগে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন একটা বেনিফিশিয়ারির আপার আইডি করছিলাম এই ধরনের একটা মেসেজ কিন্তু দিচ্ছিল। এরকম যখনই মেসেজ আমরা পেয়ে থাকি বা ট্রাই এগেন লেখা ওঠে তখন আমরা বুঝতে পারি আপার আইডি করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোন নাম্বারের লিমিট কিন্তু ক্রস হয়ে গেছে। অর্থাৎ আপনারা জানেন যে এই একটা বেনিফিশিয়ারির প্রোফাইলে আপনারা যে নম্বরটি ইউজ করছেন সেটা কিন্তু 5 জনের বেশি ইউজ করা যাবে না।
যদিও অনেক ওয়ার্কার দিদিরাই এটা দাবি করেছেন যে এই যে ফোন নাম্বারটি সেটা কিন্তু শুধুমাত্র এই প্রোফাইলেই ইউজ করা হয়েছে, সেটা হতে পারে, কারণ পোষণ ট্র্যাকার আপনারা জানেন অনেক সময় হয়তো সেটা ট্র্যাক না করার কারণেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। যদি দেখেন যে এই সমস্যা দিচ্ছে যে maximum account limit for this mobile number, এই লেখাটি যদি আসে আপনারা একটু ফলো করবেন, তাহলে আপনাদেরকে এই বেনিফিশিয়ারির, অর্থাৎ যে বেনিফিশিয়ারির আপনি আপার আইডি করতে যাচ্ছেন তার প্রোফাইলে ঢুকে সেই ফোন নাম্বারটি আপনি চেঞ্জ করে দেবেন, তারপরে আপনি আপার আইডি করবেন, তাহলে কিন্তু আপার আইডি হয়ে যাবে। তাহলে আপনারা একটু ভালো করে দেখে নেবেন লেখাটি কি রয়েছে, অর্থাৎ আপনার যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে যে অ্যাকাউন্ট রয়েছে তার কিন্তু মোবাইল নাম্বারটি অনেকবার ইউজ হয়েছে, সেটা কিন্তু দেওয়া যাবে না, অর্থাৎ মোবাইল নাম্বারটি চেঞ্জ করে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে আপার আইডি হয়ে যাবে। এর আগের ভিডিওতে কিন্তু আমি একটা সমস্যা নিয়ে ভিডিও দিয়েছিলাম, আপার আইডি করতে গেলে কি কি সমস্যা হতে পারে, এবং এই সমস্যাটি কিন্তু আজকে চোখে পড়লো, সেহেতু ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেক ওয়ার্কার দিদির কিন্তু এই সমস্যাটিও হতে পারে। আর এই সমস্যা হলে আপনাদের প্রথম কাজ হচ্ছে ফোন নাম্বারটি তার চেঞ্জ করে দেওয়া। তো আমি ভিডিওটি শেষ করছি এখানেই, আবারও অন্য কোনো সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।